কাবুগঞ্জ জনতা কলেজের সম্মুখে সংঘটিত হলো ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাইক ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত তিনজন। আহতদের উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার বিবরণে জানা যায়, দুপুর সাড়ে বারোটার দিকে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ জনতা কলেজের সম্মুখে বিপরীতমুখী দুটি বাহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। প্রচন্ড শব্দ শুনে এগিয়ে আসেন স্থানীয় মানুষ। আহতদের উদ্ধার করে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্কুটিতে একজন যুবক ও একজন মহিলা ছিল। মোটরসাইকেলে ছিলেন দুইজন যুবক। স্কুটিতে থাকা দুইজন সুনাইন কাপ্তানপুরের সিদ্দিক আহমেদ ও উলামা বেগম বলে জানা গেছে। মোটরসাইকেলে থাকা দুজনের নাম জানা যায়নি। ঘটনার পরপর স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। পুলিশি ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আজকে জনতা কলেজের সামনে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পালসার আর একটা স্কুটি নিয়ে। তখন পালসারটা ওদিকে আওয়াজ আসলো, আর স্কুটিটা সেই দিক থেকে বার হয়ে যাওয়ার সময় পালসার ইয়ে দেখা মারিয়া মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। স্কুটির মাঝে একটা মেয়ে আর একটা ছেলে আসলো, আর পালসারের মাঝে দুইটা ছেলে আসলো। দুইটার অবস্থা খুব খারাপ, তারারে অ্যাম্বুলেন্স দিয়ে পাঠানো হয়েছে এখন শিলচর মেডিকেল কলেজ। আর
বাকি বাকি দুজন
পুলিশে জানানি হয়েছে, আর বাইক দুটা টাকা আছে।
বাকি বাকি দুজন স্কুটিতে যারা আসলো তারা কিটা?
স্কুটির যারা আছে তারার তো একজনের অবস্থা খুব খারাপ, আর একজন মোটামুটি ঠিক আছে ভালো। আর ছেলেটার খারাপ, মেয়েটা একটু ভালো আছে।
মানে তিনজন সিরিয়াস।
তিনজন সিরিয়াস, দুইজন বেশ সিরিয়াস আর একজন একটু ঠিক আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।